গাড়ি নিলেন কি কি লাগলো এবং কেমন লাভ নিল একটু যদি দর্শকের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে জানাবো কিস্তিতে গাড়ি নিলে কি কি লাগে এবং কিস্তিতে গাড়ি নিলে কেমন লাভ দিতে হয় এবং কতদিন লাগে কিস্তিতে গাড়ি নিলে, এইসব বিস্তারিত আপনাদেরকে জানাবো। সো আজকের ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা ফুল ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এবং আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কিস্তিতে গাড়ি নিতে পারবেন। রিয়াদ শিফা মারদ থেকে সৌদি আরবের যে কোনো জায়গা থেকে আসবেন, আপনারা কিস্তিতে গাড়ি নিতে পারবেন। আজকে সাথে সাথে গাড়ির মারদও দেখাবো এবং কোন জায়গায় আমি আছি সব দেখাবো। সো আপনারা আসলে কিভাবে আসবেন শিফা মারদে, সো এইগুলোই দেখাবো। এখানে আপনাদের গাড়ি অনেকগুলা গাড়ি রয়েছে, ইয়ারিস আছে, করোলা আছে, টয়োটা করোলা আছে এবং ক্যামরি আছে, এলেন্তারা আছে, সোনাতা আছে, সব ধরনের গাড়ি আছে এখানে। সো আজকে বিস্তারিত কথা বলবো হলো আপনার কিভাবে কিস্তিতে গাড়ি নেবেন আপনারা, এগুলোই জানাবো। বাইশের মডেল করোলা আছে, ইয়ারিস আছে উনিশের মডেল, এক্সেন আছে, তেইশের করোলা আছে সাদা কালার, এটার দাম চাওয়া হচ্ছে হলো পঁয়ষট্টি হাজার রিয়াল। আর এটার দাম চাওয়া হচ্ছে হলো বাইশের মডেল করোলা পঞ্চাশ হাজার রিয়াল দাম চাওয়া হচ্ছে। এবং করোলা আছে এখানে উনিশের মডেল, এটার দাম চাওয়া হচ্ছে হলো আপনার আটত্রিশ হাজার রিয়াল। এলেন্তারা আছে, সব ধরনের গাড়ি আছে। সো বিস্তারিত কথা শুরু করা যাক এবং ভিডিওটি যারা ভালো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো এখন। আমাদের এই ভাই হুন্ডাই এলেন্তারা দুই হাজার তেইশের মডেল একটি গাড়ি কিস্তিতে নিল এবং কি কি লাগলো কিস্তিতে এইসব বিস্তারিত ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কিস্তিতে গাড়ি নিলেন, কি কি লাগলো এবং কেমন লাভ নিল একটু যদি দর্শকের তাদেরকে একটু বলে দিতেন তাহলে আপনার মুখ থেকে সবচেয়ে বেটার হতো।
জি, আমি আপনার দুই হাজার তেইশ মডেল হুন্ডাই ইলেন্ট্রা নিছি। আপনার আহ, দাম হচ্ছে গাড়ি যেটা আপনার প্রাইস হচ্ছে আপনার একষট্টি হাজার, আর তারপর এক বছর দুই বছর ডাউন পেমেন্ট ডাউন পেমেন্ট দিছি আপনার বিশ হাজার টাকা।
ডাউন পেমেন্ট কেমন দিচ্ছেন প্রথম টাকা? আচ্ছা বিশ হাজার।
জি, বাকিটা কিস্তির মাধ্যমে।
আর বাকিরা কিভাবে আসবে লাভ?
হ্যাঁ, বাকিটা কিস্তি দুই বছর, ফিফটি, দুই বছরের সেভেন্টি পার্সেন্ট আর এক বছর হচ্ছে ফিফটি পার্সেন্ট।
কিস্তির মাধ্যমে কেমন লাভ আসবে? আচ্ছা আচ্ছা ফিফটি পার্সেন্ট আর সেভেন্টি পার্সেন্ট একটু যদি আপনি ভাঙ্গা বলে দিতেন, ফিফটি পার্সেন্ট লাভটা কি, মানে চল্লিশ হাজারে কত লাভ আসবে?
জি, টোটাল এটা হলো সব মানে আ, তারা মানে ইয়া করে এসে মানে দিছে আর কি, এগুলো মানে আমি হিসাব করে নাই।
আচ্ছা যাক, ফিফটি পার্সেন্ট মানে আপনার চল্লিশ হাজারে আপনার আসবে হলো বিশ হাজার লাভ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সেভেন্টি পার্সেন্ট প্রায় ছাব্বিশ সাতাশ হাজার, হ্যাঁ এরকম চলে আসবে।
ছাব্বিশ সাতাশ হাজার, হ্যাঁ ঠিক আছে। মানে টোটাল সাতানব্বই হাজার টাকা আর কি গাড়ির দাম আসছে আসছে।
যাই হোক ভাই কিস্তিতে এলেন তারা দুই হাজার তেইশের মডেল নিয়ে নিল এবং কতদিন সময় লাগতেছে নেওয়াতে?
এ সর্বোচ্চ তিন চার দিন লাগতেছে আজকে নিয়ে, তিন চার দিন, হ্যাঁ অলমোস্ট চার পাঁচ চার চার পাঁচ দিন লাগে।
তিন চার দিন লাগবে মানে কিস্তিতে যদি নেই। আচ্ছা, যাই হোক, যারা কিস্তিতে নেবেন অবশ্যই তিন চার দিন সময় দিতে হবে, তারপরে আপনার কিস্তিতে গাড়ি নিতে পারবেন। এখানে আপনার বিশের মডেল এবং চব্বিশের এলেন্তারা আছে, পনেরোর করোলা আছে। এই গাড়িটা যদি নেন তাহলে আপনারা দশ হাজার রিয়াল ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা ষোলোশো পঞ্চাশ করে আপনার চব্বিশ কিস্তি দিতে হবে। আপনাদেরকে একটু বিস্তারিতটা বলি, কিস্তিতে যদি আপনি গাড়ি নেন তাহলে কিভাবে গাড়িটা নেবেন। সর্বপ্রথম আপনার কিস্তিতে যদি গাড়ি নেন, যদি আপনার গাড়ির দাম হয় চল্লিশ হাজার রিয়াল, তাহলে আপনার ডাউন পেমেন্ট দিতে হবে দশ হাজার রিয়াল। অনেকে তিন হাজার তিন হাজার তিন হাজার বাই তিন হাজার রিয়ালের গাড়ি হলো কিয়া প্যাকাজ দুই হাজার পঁচিশ মডেলের, ওই গাড়িগুলো শেষ হয়ে গেছে, এখন এই গাড়িগুলা নাই। গাড়ি যদি আসে তাহলে একবার বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো আপনি তিন হাজার রিয়ালে আপনি নিতে পারবেন। আর এমনি যে গাড়িগুলো আছে এইগুলা আপনার ইউজ গাড়ি, এগুলার যদি আপনি নিতে চান তাহলে আপনার দশ হাজার বা সাত হাজার রিয়াল ডাউন পেমেন্ট দিয়ে বা পনেরো হাজার বিশ হাজার রিয়াল ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। সো বিস্তারিতটা একটু আপনাদেরকে ভেঙে বলি কত টাকা লাভ আসে। অনেকে আপনারা ফিফটি পার্সেন্ট মানে বুঝেন না, সেভেন্টি পার্সেন্ট মানে বুঝেন না, ফিফটি পার্সেন্ট এইগুলা বুঝাবার জন্য আজকে এই ভিডিওটা করা। আর যারা অবশ্যই এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো যাই, ফিফটি পার্সেন্ট লাভ যে লাভটা আসে এক বছরে, ফিফটি পার্সেন্ট লাভ এক বছরে আসে, ওই ফিফটি পার্সেন্ট লাভ আপনি যদি নিতে চান তাহলে এক বছরের বারো কিস্তি যদি নিতে চান তাহলে ফিফটি পার্সেন্ট লাভ আসে। যদি আপনার বিশ হাজার রিয়াল হয়, কিস্তির মাধ্যমে বিশ হাজার রিয়াল তারা পে করে, ঠিক আছে, আপনার নিজের নামে আসবে না। অনেকে ভাই বলে ভাই আমার নিজের নামে আসবে নাকি কিস্তিতে নিলে, না ভাই আপনার নিজের নামে আসবে না। যাই হোক, প্রথম থেকে আসি, আপনি যদি চল্লিশ হাজার রিয়ালের গাড়ি নেন তাহলে আপনি দশ হাজার রিয়াল ডাউন পেমেন্ট দিতে হবে। পঞ্চাশ হাজার রিয়ালের যদি গাড়ি নেন তাহলে অবশ্যই পনেরো হাজার রিয়াল ডাউন পেমেন্ট দিতে হবে। ষাট হাজার রিয়ালের গাড়ি যদি নেন তাহলে বিশ হাজার রিয়াল ডাউন পেমেন্ট দিতে হবে, ফার্স্ট যে পেমেন্টটা, ঠিক আছে। বাকি যে টাকাটা থাকবে, ধরেন চল্লিশ হাজার রিয়ালের গাড়ি নিলেন, বিশ হাজার দিলে দশ হাজার দিলেন আর তিরিশ হাজার রয়ে গেল। তিরিশ হাজার যদি আপনি এক বছরে পেমেন্ট করতে চান তাহলে তিরিশ হাজারের লাভ আসে হলো পনেরো হাজার রিয়াল এক বছরে। দুই বছরে যদি নিতে চান তাহলে সেভেন্টি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্টের লাভ আসে হলো একুশ হাজার, ঠিক আছে। যদি দুই বছরের জন্য নিতে চান একুশ হাজার টাকা লাভ আসে তিরিশ হাজারে, তো আপনার তিরিশ হাজার আর হলো একুশ হাজার, ঠিক আছে, এক পঞ্চাশ হাজার। এক পঞ্চাশ হাজারের সাথে আরেকবার অ্যাড হবে চার হাজার রিয়াল, নাম তামিম এবং জিপিএস ট্যাক্স মিলায়া চার হাজার রিয়াল, এটা আলাদা দেওয়া লাগে। আপনি যদি এটা চান কিস্তির মাধ্যমে ফালাই দিবার জন্য এটাও করতে পারেন, আর যদি চান আপনি ক্যাশ দিয়ে দিবেন সেটাও পারবেন, ঠিক আছে।
একান্ন হাজার টাকা আপনার পে করতে হবে চব্বিশ কিস্তির মাধ্যমে, ঠিক আছে? একান্ন হাজার রিয়াল আপনার চব্বিশ কিস্তির মাধ্যমে যত করে আসে তত করে আপনার পে করতে হবে। ধরেন পঞ্চাশ হাজার রিয়ালের গাড়ি নিলেন, পনেরো হাজার দিলেন, পঁয়ত্রিশ হাজার রইল। পঁয়ত্রিশ হাজারে আপনার ফিফটি পার্সেন্টে আসবে হলো প্রায় সতেরো সাড়ে সতেরো হাজারের মতন চলে আসবে এক বছরে, দুই বছরে আরও বেশি চলে আসবে। সেই ক্ষেত্রে আপনি এগুলা যদি মেনে তারপর নেন, যারা নিবেন, আজকের ভিডিওটা এই কারণেই বানানো। অনেকেরই ভাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমি বুঝাইতে বুঝাইতে আমি নিজে পাগল হয়ে যাই, ঠিক আছে? আজকে সেই কারণে আপনাদেরকে বলতেছি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা কিস্তির মাধ্যমে গাড়ি নিলে বুঝতে পারবেন কত টাকা লাভ আসে আর কি আসে, ঠিক আছে? ক্যালকুলেটরে যখন দেখবেন তিরিশ হাজার রিয়াল প্রথম দিয়ে, তারপর পার্সেন্ট দিবেন, পার্সেন্ট দিয়ে সত্তর পার্সেন্ট যখন দিবেন দেখবেন কত টাকা লাভ আসে, ওইটাও অ্যাড করবেন আপনি। যাই হোক, পরবর্তীতে আসি। অনেকে বলেন ভাই গাড়ি কতদিন লাগে কিস্তিতে ডাউন পেমেন্ট দেওয়ার পরে কিস্তিতে নিতে কতদিন লাগে? এটা যদি নেন তাহলে আপনার দুই থেকে তিন দিন বা চার দিন সময় লাগবে। চার দিনের ভিতরে আপনার কিস্তির গাড়ি সম্পন্ন হয়ে যাবে, পরে সাইন দিয়ে নিতে পারবেন। অনেকে বলে ভাই কি কি লাগে কিস্তিতে গাড়ি নিলে? কিস্তিতে গাড়ি নিলে আকামা, রুকসা আর একজন সাক্ষী, আপনার সাথে একজন সাক্ষী হইতে হইব, ঠিক আছে? এই তিনটা জিনিস হইলেই আপনারা গাড়ি নিতে পারবেন কিস্তিতে। অনেকে বলে ভাই কফিলের কিছু লাগে না, কফিলের কিছু লাগবে না এখানে। কফিলের কিছু যদি লাগতো তাহলে এত টাকা লাভ নিত না তারা, ঠিক আছে? তৃতীয় নাম্বারে আসি। অনেকে আমাকে জিজ্ঞাসা করে ভাই কিস্তি দেওয়া শেষ হলে কি গাড়িগুলো আপনার আমাদের নামে করে দিবে নাকি না? এটা গ্যারান্টি আমরা, ঠিক আছে? কিস্তি যখন আপনার শেষ হয়ে যাবে তখন আপনার আপনার নিজের নামে করা হবে, ঠিক আছে, ইনশাআল্লাহ। আর পরবর্তীতে আরেক আরেকটা সমস্যা যেটা অনেকে জিজ্ঞাসা করে ভাই যেমন আব্দুল রতিবেতে নিলে আপনার লাস্টে একটা ডাউন পেমেন্ট দেওয়া লাগে, ওই ডাউন পেমেন্টটা কি দেওয়া লাগবে নাকি নাকি কিছু এখান থেকে লেগে নিলে কি পরবর্তীতে ডাউন পেমেন্ট দিতে হবে নাকি না? না, ডাউন পেমেন্ট দিতে হবে না, কিছু দিতে হবে না। আপনারা শুধু কিস্তি যখন রানিং এই কিস্তিটা আপনার দিয়ে যাবেন, তখন আপনার সম্পূর্ণ কিস্তি যখন শেষ হয়ে যাবে তখন আপনার নিজের নামে ইন্স্যুরেন্স এবং নাম ট্রান্সফার করে আপনি নিজের নামে করে নিয়ে যাবেন, ঠিক আছে? যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন অনেক কিছু। আর অনেকেই আছেন গাড়ি নিবেন কিস্তিতে, আজকের ভিডিওটা বা অনেকে আপনার ভাই বন্ধু কিস্তিতে নিবে, তাদেরকে একটু ভিডিওটা শেয়ার করে তাদের সাথে শেয়ার করে দিবেন, কেননা তারা যেমন বিস্তারিতটা জানতে পারে এই বিষয়ে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।